আজকে আমরা এমন একটি গল্প জানব যা নবীজির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন, মরুভূমির সফর। সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, পানিও শেষ, কি করা যাবে? তারা নবীজিকে জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু ও কয়েকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে, কিন্তু কোথাও কোনো পানি নেই। একজন বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চলে যাচ্ছে, তো এই পানির সন্ধান পাওয়া গেছে। এই বুড়িকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এই সময় আমি পানি নিয়ে রওনা হয়েছিলাম, কি করা যাবে? অগত্যা তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বুড়ির মশকের মুখ করলেন, সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজির মুখে একটু পানি নিলেন, সে পানি আবার মশকের মধ্যে ঢেলে দিলেন। তারপর মশকের উপর মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচে মুখ খুলে দেওয়া হলো। টেপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বহন জন্তুকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দিন মশক থেকে কাফেলার সকলেই তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নেই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলেন আর অবাক হচ্ছিলেন। তার আর বিশ্বাসের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে? কিন্তু তার চোখের সামনে এই দুইটি মশক থেকে শত শত পানি নেওয়া হলো। এদিকে আজব ঘটনা, সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। বুড়ি দেখল আমার মশক থেকে এত পরিমাণ পানি নেওয়ার পরও পানি একটুও কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখাচ্ছে। আপনি তো দেখেছেন আপনার পানি একটুও কমেনি। আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পানির ব্যবস্থা করেছেন। এরপর নবীজি সাহাবীদেরকে বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ যব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তখন মহাখুশি, আমার পানিও একটু কমলো না, আবার পেলাম এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো তৎক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলে বুড়ি তখন খুলে বলল সকল ঘটনা। মোহাম্মদ নামের যে লোকটা নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল এক আজব ঘটনা। সকলেই তো শুনে অবাক। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর, অথবা সত্যিই সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশপাশে এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এদিকে বুড়ির নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদেরকে এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করিবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।